আমাদের সমাজে প্রত্যেকটা মানুষ যদি আমরা হারাম বুঝতাম, এলাকার মেম্বার সাহেব যদি বুঝতো যে গরিবের এক বস্তা চাল আমি যদি খাই এটা আমার জন্য হারাম, তাহলে সে কোনো মেম্বার চাল চুরি করতো? এলাকার চেয়ারম্যান সাহেব বুঝতো যে গরিবের এই রাস্তার টাকা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অমুকের টাকা, যেরকম রোজা রেখে আমি আল্লাহকে, আল্লাহ দেখবে, আল্লাহকে ভয় করে আমি পানি খাই না, তদ্রূপ এলাকার চেয়ারম্যান সাহেব যদি মনে করতো যে আরেকজনের জমি, আরেকজনের সম্পত্তি, এইটা যদি একটু আমি খাই আমার জন্য হারাম, তাহলে এই আমার জন্য হারাম, তাহলে সে আর কখনো ভক্ষণ করতো? এটা হচ্ছে তাকওয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি? পীর সাহেব চরমোনাই কি? পীর সাহেব চরমোনাই ক্ষমতায় যেতে চায় না, এরকম কিছু তাকওয়াবান লোক তৈরি করতে চায়। সেই তাকওয়ার উপর যারা চলবে, সে মেম্বার হবে, সে চিন্তা করবে রোজা রেখে আমার জন্য পানি খাওয়া যেরকম হারাম, তদ্রূপ এলাকার একজন জনপ্রতিনিধি হওয়ার পরেও জনগণের সম্পত্তি আমার জন্য হারাম। পীর সাহেব চরমোনাই বলতেছেন যে একজন মানুষ যিনি চেয়ারম্যান হবেন, এই রোজা রাখার মাধ্যমে যেরকম আমরা তাকওয়া প্র্যাকটিস করছি, একজন চেয়ারম্যান যখন তাকওয়াবান হবেন, সে কখন গরিবের অর্থ সম্পদ আত্মসাৎ করবে? আজকে রোজার মাধ্যমে যে তাকওয়ার প্র্যাকটিস করছি, পীর সাহেব চরমোনাই বলেন যে আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো হারাম, এই হারাম জানা এই মুত্তাকি লোকগুলো যখন সমাজের প্রতিনিধি হয়ে যাবে, এই মুত্তাকি লোকগুলো যখন এমপি হয়ে যাবে, তারা কি রাস্তার টাকা খাবে? তারা কি ব্রিজের টাকা মারবে? আমাদের আলেম ওলামাদের নেতৃত্বের কোনো শখ নাই, নেতৃত্বের কোনো ই নাই, কিন্তু 52 বছরে রাজনীতির ময়দানে যাদেরকে দেখছি সব চোরগুলোই আমাদেরকে পরিচালনা করছে, আমাদের কোনো কথা না। তাহলে কি করতে হবে? আমাদেরকে এই সমাজ পরিবর্তনের জন্য যারা নেতৃত্বের আসনে বসতে হবে, সৎ মানুষকে বসাইতে হবে, আদর্শবান মানুষকে বসাইতে হবে। আপনার পুকুরের মধ্যে গরু মইরা পচে রইছে, এখন এই পুকুরের পানি যতই আপনি সেচ করেন, পুকুরের পানি কি কখনো শুদ্ধ হবে? তাহলে পুকুরের পানি শুদ্ধ করার জন্য, বিশুদ্ধ করার জন্য প্রথম কি করতে হবে? মরক সরাইতে হবে।
আয়োজিত আজকের এই আরিফুল ইসলাম প্রধান, আল্লাহ তার উদ্যোগে যেই ইন্তজাম হইল, ইফতার মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ, অংশগ্রহণকারী সকল উলামা হযরত সহ সকল জাকিরিন, শাকিরিন, মুজাহিদদেরকে আপনি কবুল করেন। সকল ইফতারদের আল্লাহ পাক, সকল ইফতার করনেওয়ালা রোজাদারদেরকে আপনি কবুল করেন। সকল রোজাদারদের রোজা আপনি কবুল করেন।